দেখুন, আপনারা পরশু কি করবেন না করবেন সেটা আমার জানার দরকার নেই, কিন্তু এদিকটা দেখুন, দ্রোণ কোথায় গেল? এখনো তো কাগজে সই হয়নি। দেখুন ভালো করে।
কাজ হয়েছে, আমি জানি। দ্রোণ চিনির ওপর যতই রাগুক, অপালাকে বিয়ে করার কথা সে মনেও আনতে পারে না। এতটুকু পছন্দই করে না ওকে।
বারিক, তুমি একটু বসো, আমি এখনই দ্রোণকে ডেকে পাঠাচ্ছি।
এক মিনিট কর্তামা, আমার বুদ্ধি বলছে দ্রোণ যদি সই করতে চাইতো তাহলে কিন্তু সই করেই উঠতো, আর সেটা কিন্তু করেনি। তার মানে ও সই করতে চায় না, অন্তত এখন করতে চায় না।
মানে?
দেখুন, আমার কিন্তু মনে হচ্ছে এই গোটা ডিভোর্সের ব্যাপারটা একটা বড় রকমের গলদ আছে।
ঠিক আছে, তুমি কাগজ রেখে যাও, আমি সই করে পাঠিয়ে দেবো।
তা হয় না কর্তামা, আমি যদি নিশ্চিত না হই এই কাগজে যে যে বয়ান দেওয়া আছে সেগুলো সব সত্যি, তাহলে কিন্তু এই কাগজ আমি আদালতে জমা করতে পারবো না। এখন আমি আসছি কর্তামা, যেদিন বরকনে একসঙ্গে সই করতে রাজি থাকবে সেদিন আমাকে ডাকবেন। আর হ্যাঁ, সেদিন যেন ওরাই ডাকে। আসি, নমস্কার।
আবার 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 দ্রোণ একটা বাইরের লোকের সামনে আমাকে অপমান করলো। আমাদের বিয়ের কথা হচ্ছিল আর ও জাস্ট বেরিয়ে চলে গেল। ঠাম্মি, ঠাম্মি, ও কি করে আমাকে এত বারবার অপমান করে? না কি করে এত বারবার অপমান করে, ইগনোর করে, আর ইগনোর করে কার কথায় না যে চিনি, চিনির প্রতি ওর এত এত প্রেম।
অপালা, শান্ত হও, মাথা ঠান্ডা করো তো। আর দিদি, তোমাকেও বলি হারি, হঠাৎ তোমার বিয়ে নিয়ে এত আদিক্ষেতা শুরু হলো কেন বলো তো?
কিন্তু মা, দ্রোণ যেটা করেছে সেটা অন্যায় করেছে।
চুপ কর তুই। দ্রোণ কেন এরকম করেছে বুঝতে পারছিস না তুই? একটা বিয়ে এত দুঃখ দিয়েছে দ্রোণকে, আর একটা বিয়েতে ভয় পাওয়া তো স্বাভাবিক। দিদি, তুমি না সব কিছু গোলমাল করে দিলে আজকে। মাঝখান থেকে ডিভোর্স পেপারে সই করাটা পিছিয়ে গেল।
আসলে আমার খুব আনন্দ হচ্ছিল রে, তোর আর আমার এতদিনের স্বপ্ন পূর্ণ হতে চলেছে। অপালা বউ হয়ে এ বাড়িতে আসুক, এটা আমাদের কতদিনের ইচ্ছে বল, সেই আনন্দেই আর কি।
শোনো অপালা, তোমাকে এখন খুব বুদ্ধি করে এগোতে হবে। দ্রোণকে এখনই বিয়ের কথা বলা যাবে না। তোমাকে একটু একটু করে বন্ধুত্বের ভান করে দ্রোণের কাছে যেতে হবে। দ্রোণের বিশ্বাস অর্জন করতে হবে তোমাকে।
এমন কিছু একটা করতে হবে যাতে ও তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করে, ভরসা করে। একেবারে ওর মনের মতো হয়ে উঠতে হবে তোমাকে। ওর আবেগটা বুঝতে হবে তোমাকে। কেবল বিয়ে হলো না বিয়ে হলো না করে চেঁচামেচি করলে হবে না।
রোমাঞ্চকর 7 দিন। চিনি 22 থেকে 28 এপ্রিল রাত 10:30টায় Star Jalsha য়।